সো গাইস, দেখতে পাররা রাত বাজে নয়টা তেত্রিশ আর আমার পিছনে অনেক কুয়াশা। আসসালামু আলাইকুম, ওয়াটসআপ গাইস, আমি আতিকুল ইসলাম। সো খুব বেশি গরম হইয়া বোরিং ফিল করি আর তো ভাবলাম সারাপাড়া যাই, একটু চক্কর টুক্কর দিয়ে তো ভালো লাগবো। তো যাই হোক, যাওয়া যাক। তো যাই আর আমার ব্ল্যাক ডায়মন্ড বা করছি। রাস্তা দেখা যায় না, অনেক কুয়াশা দেখতে পাররা। আসলে খুব ভালো লাগতেছে অনেক বছর পরে বাংলাদেশে বাইক চালাই রাতে। দেখা যায় রিয়াদ, দেখা যায়। সো গাইস, রাস্তা দেখাইতে দেখাইতে মধ্যে আমরা সারাপাড়া রোড হয়ে যাচ্ছি। তো আমরা সামনে সারাপাড়া মনে হয় তিন মিনিট দুই মিনিট লাগবে এদিকে যাইতে হইলে। সো সারাপাড়া কার কার বাড়ি আছে এই সাইডে, তো কমেন্ট করবো বেশি বেশি করি। তো কুয়াশা আছে অনেক, রাতের ভিউ খুব সুন্দর লাগে আর খুব বেশি কুয়াশা, তো দেখা যায় না আর কি, লাইট নাই আর কি রাস্তা। এই সাইডে আছে রাস্তা মনে হয় লাইট। ওকে, যাওয়া যাক। সো গাইস, এই মুহূর্তে আমরা সারাপার বাজারে পৌঁছে গেছি। তো আমরা এন্ট্রি করিয়া সারাপার বাজারের ভিতরে, তো দেখতে পাররা। তো রোড ঘাট এখনো ভালো হয়েছে না, নতুন হয়েছে।
সিলেটের বিয়ানীবাজার অবস্থিত এই ঐতিহ্যবাহী শারোপর বাজার শুধু একটা বাজার না, এটা এলাকার মানুষের জীবনের অংশ। প্রতিদিনের হাসি, কান্না, গল্প আর পরিশ্রমে গড়ে উঠেছে এই বাজার। সময়ের সাথে অনেক কিছু বদলালেও শারোপর বাজারের চেনা কোলাহল আর প্রাণ চঞ্চল আজও ঠিক আগের মতোই আছে।
সো অনেকদিন পরে চটপটি খাইয়া সারাপার ইয়া চটপটি পাইছি, চানা দানা শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া খাও। সো আমরা তো চানা পাইলাম না, বাট চানা পেঁয়াজি নাই নতুন হয় না, শেষ হয়ে গেছে, রাইত হয়ে গেছে দশটা। তো চটপটি পাইলাম, দেখতে পারো এই দিতরা আরো ডিম টিম স্পেশাল টেস্ট গুড আছে। তো শীতের সময় চটপটি খাইলে আসলে অনেক ভালো লাগে, তো ট্রাই করবো। তো আমরা চটপটি খাওয়া শেষ, আমরা আর কি বাড়ির উদ্দেশ্যে যাওয়া।
প্রতিদিন শত শত মানুষ এই বাজারে আসে। এখানে টাটকা সবজি, মাছ আর নিত্য প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়। আপনারাও আসতে পারেন।
চানা গরম নি ঠান্ডা হয়ে গেছে। হুম, মজা লাগে।
ওকে, আল্লাহ হাফেজ।
শারোপর বাজারের চারিদিক ঘোরাফেরা করে এবং সারোপরের সাইডে নদী আমরা উপভোগ করে ঠান্ডার দিনে একটু গরম গরম খাবার খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম।
সো গাইস, আমি এই মুহূর্তে আছি সারাপড়া আর কি, যে নদী গেছে, তো নদী সাইডে আছি, দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর ফেসবুকটা ফলো দিয়ে রাখবা। Okay, bye bye. So এইলা ব্লগ, মিনি ব্লগ দিন চাই অবশ্যই কমেন্ট করবা।